মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তামাম পৃথিবীর ভিতরে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, যত Islamic রাষ্ট্র আছে, এই মুসলিম রাষ্ট্রগুলোর যতগুলো ভাষা আছে, অর্থাৎ পৃথিবীতে সমস্ত মুসলিম রাষ্ট্রের সকল ভাষায়, পৃথিবীর বুকে যত ভাষা আছে, যত মুসলিম রাষ্ট্রের যত ভাষা, প্রত্যেকটা রাষ্ট্রের সেই রাষ্ট্রীয় ভাষায় অনুবাদ হয়েছে। পৃথিবীর মধ্যে একমাত্র তাফসীর গ্রন্থ হলো তাফসীর কোরআন। আপনারা বাংলায় দেখতে পারেন, ইংরেজিতে দেখতে পারেন, উর্দুতে দেখতে পারেন, ফার্সিতে দেখতে পারেন, অন্যান্য ভাষাভাষী সেই গ্রন্থে দেখতে পারেন। তাফসিরে মারিফুল কোরআনের সূরাতুন নিসার 85 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বর্ণনা দিয়েছেন, এই বর্ণনার ব্যাখ্যায় পাকিস্তানের গ্রান্ড মুফতি নীলবাই মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, এখানে সাফায়াত দ্বারা উদ্দেশ্য হলো সমর্থন যোগানো। এই সমর্থন মুখের দ্বারা হতে পারে, এই সমর্থন লেখনের মাধ্যমে হতে পারে, এই সমর্থন মাসওয়ারা ভিত্তিতে হতে পারে, এই সমর্থন আমার সেই হাতের সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করলো, ভালো ব্যক্তিকে সমর্থন যোগালো, ওই ভালো ব্যক্তি যে নেক কাজ করবে, এই নেক কাজের পূর্ণ অংশ সমর্থন যোগানোওয়ালা ব্যক্তির আমলনামায় যোগ হবে। পক্ষান্তরে যে ব্যক্তি খারাপ কোন ব্যক্তিকে সমর্থন দিল, তার সমর্থনে খারাপ ব্যক্তি নির্বাচিত হলো, ওই ব্যক্তি যে পাপ করবে, সমুদায় পাপের বিশেষ অংশ এই সমর্থনকারীর আমলনামায় উঠে যাবে। আমাদের এই দেশে, আমাদের এই ভূখণ্ডে ইসলামী হুকুমত কায়েম হোক, মানুষের ঘরে, সমাজে, রাষ্ট্রের শান্তির ব্যবস্থা হোক, এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আজকের এই বিশাল গণসমাবেশ, আজকের এই বিশাল গণসমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ Kurigram জেলা শাখার সংগ্রামী সভাপতি যুবনেতা আনামা আশিকুর রহমান। বক্তব্য রাখবেন যুবনেতা আনামা আশিকুর রহমান।
ইসলামী যুব আন্দোলন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ Kurigram জেলা শাখার ব্যবস্থাপনায় আজকের গণসমাবেশ উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নায়েবে আমির শায়েখে চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম হাফিজাহুল্লাহ। উপস্থিত হবেন এখন কিছুক্ষণের মধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ। মঞ্চে উপবিষ্ট আছেন জেলা ও থানা নেতৃবৃন্দ। প্রচন্ড রোদের মধ্যে আপনারা অপেক্ষমান কাঙ্ক্ষিত মেহমানের বক্তব্য শোনার জন্য। আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ Kurigram জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্য দীর্ঘক্ষণ চলছে, শুনতেছেন। আজকের প্রোগ্রামের তিনটি প্রতিপাদ্য, এই প্রতিপাদ্যের বিষয়ের উপর কিছু কথা বলবো। আজকে এখান থেকে যে মেসেজ নিয়ে যাবেন, আগামী নির্বাচন পর্যন্ত কানের মধ্যে বেঁধে রাখবেন এই কথাগুলো। আজকের যে তিনটা বিষয়ের পর আমাদের এখানে নির্ধারণ করেছে প্রতিপাদ্য, এক নম্বর হল সংস্কার। আজকের মঞ্চ থেকে বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি কি সংস্কার করেছেন? এখনো আওয়ামী দোসরকে জায়গায় জায়গায় বসিয়ে রেখে আগামীতে সুষ্ঠু নির্বাচন করবেন, আমরা এই সংস্কার এখন দেখতে পাচ্ছি না। আমরা স্পষ্ট দেখতেছি আগামীতে সুষ্ঠু নির্বাচন করতে গেলে ন্যূনতম সংস্কার করতে হবে। আওয়ামী দোসরদেরকে ঘাপটি মেরে বসে থাকা সচিবালয়ে, ডিসি অফিসে, সেক্রেটারিতে, বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী দোসরদেরকে অপসারণ করতে হবে। আপনি সংস্কারে যাবেন, মূলা ঝুলিয়ে রেখেছেন, এই সংস্কার দিয়ে।